কালামুল্লাহর মধ্যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাবাইনা ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কালামুল্লাহকে নিয়ে আসমানকে ডেকে বললেন, ও আসমান, আমার এই কালামুল্লাহর আমানত তোমার কাছে আমি দিতে চাই। আসমান ডাক দিয়ে বলল, ওগো আল্লাহ, এই কোরআনে কারীমের ভারী আমানত আমি সহ্য করতে পারবো না, হয়তোবা আমি ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাব, আমার কাছে দিয়েন না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কালামুল্লাহকে নিয়ে আবার জমিনের কাছে গিয়ে বললেন, ও জমিন, আমি এই কালামুল্লাহর আমানত তোমাকে দিতে চাই, তুমি কি বলতে চাও? জমিন বলে, ওগো রব্বুল আলামিন, এত ভারী আমানত আমি জমিনের দ্বারা বহন করা সম্ভব না, আপনি অন্য কোনো মাখলুককে দেওয়ার জন্য দিলে একটু ভালো হতো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাহাড়ের কাছে গিয়ে বললেন, ওগো পাহাড়, বিভিন্ন জায়গায় অনেক উঁচু উঁচু টিলায় তো তুমি সেখানে রক্ষণাবেক্ষণ হয়ে থাকো, আমার কালামুল্লাহর আমানত আসমান নিতে রাজি হয় নাই, জমিন নিতে রাজি হয় নাই, এখন তুমি আমার আমানতটা নিতে চাও, তুমি আমার আমানতটা গ্রহণ করো। পাহাড় বলল, ওগো রব্বুল আলামিন, আসমান এত বড় হওয়া সত্ত্বেও আসমান এই কোরআনের আমানত নিতে রাজি হলো না, জমিন এই এত বড় হওয়ার পরও জমিন আমানত নিতে রাজি হলো না, আর আমি পাহাড় কিছু কিছু জায়গায় মাত্র আসি, তাহলে আমি এই পাহাড় কেমনে আপনার কালামুল্লাহর আমানত নিব? আমি পাহাড়ের দ্বারাও কালামুল্লাহর আমানত নেওয়া সম্ভব না। তো আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এত মাখলুককে কেন বললেন, মানুষকে কেন বললেন না, আর মানুষকে বলার সঙ্গে সঙ্গে কেন নিলেন, এটা অনেক বড় আলোচনা। কিন্তু আজকে একটু বলতে চাই যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই আসমান, জমিন আর পাহাড়, এই তিনটা মাখলুকের কেন বদনাম করলেন? কোনো মাখলুক তো কোরআনের আমানত নিতে চাই নাই, কিন্তু আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে শুধুমাত্র তিনটা মাখলুকের কথা বলছে যে এই তিনটা মাখলুক কোরআনের আমানত নিতে রাজি হয় নাই। কোরআন তো এমন একটা কিতাব, যুগে যুগে যত বিড়াল জন্ম নিবে, এই বিড়ালদের মোকাবেলা করার জন্য কালামুল্লাহর ভূমিকা যে সবচেয়ে বেশি থাকবে, সেটা আল্লাহ তাআলা কালামুল্লাহ এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বুঝিয়েছেন। কারণ 300 শতাব্দীর পরে সবচেয়ে বাহাদুর মনে করা হতো তাদের, যারা চাঁদের দেশে যাইত এবং নিজে বাহবা পাইত, বহু মানুষ তাদেরকে বাহবা দিত। ইতালির দুইজন পর্যটক গ্যালারিয়া বেঞ্জিং, তারা সর্বপ্রথম চাঁদের দেশে তারা গিয়ে নিজেদেরকে বাহাদুরি মনে করত।
অনেক মানুষ দুনিয়ার মধ্যে এমন আছে, জমিনের মধ্যে থেকে কয়লার খনি, তেলের খনি, স্বর্ণের খনি বাহির করাকে নিজের জন্য বাহাদুরি মনে করে এবং বহু গ্রামের মানুষ, বহু এলাকার মানুষ তাদেরকে বাহবা দিতে থাকে। অনেক বড় বড় পাহাড় আছে, যে পাহাড়ের উপর উঠতে পারাকে নিজের জন্য গৌরব এবং নিজেকে বাহাদুরি মনে করে। তো আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যে আসমানকে মনে করো, আসমানে না উঠতে পেরেও চাঁদের দেশে গিয়েও মনে করো আমি অনেক বাহাদুরির কাজ করে ফেলছি। জমিন থেকে খনিজ পদার্থ আবিষ্কার করাকে নিজের জন্য বাহাদুরি মনে করো, পাহাড়ে উঠতে পারাকে নিজের জন্য বাহাদুরি মনে করো। এই আসমান, এই জমিন, এই পাহাড় আমার কালামুল্লাহর আমানত নিতে রাজি হয় নাই। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, এই আমানত আমি মানুষদেরকে দিয়ে দিলাম। তাহলে যে মানুষের বুকের মধ্যে 30 পারা কোরআনে কারিম রয়েছে, সেই মানুষ কত বড় বাহাদুর হইতে পারে। তবে কোরআন নিয়েই যে বাহাদুরি হবে তা না। কোরআন নিয়ে যদি মুনাফিক হয়ে যায়, কোরআন নিয়ে যদি আব্দুল্লাহ ইবনে উবাই হয়ে যায়, তাহলে তার স্থান তো ঘুষেরও পানের নিচে।